আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন Alternative Health Service, Boardbazar, Gazipur. নিয়মিত নাকের পলিপাস, মাথা ব্যথা, ঠান্ডা সর্দি, হাসি এবং চোখে ঝাপসা দেখা, শ্বাসকষ্ট হওয়া, নাক বন্ধ হয়ে আসা, নাকের ভিতরে মাংস বৃদ্ধি পাওয়া, এছাড়া মলদ্বারে পাইলস, অশ্ব, গ্যাস, ফিস্টুলা, ভগন্দর, এছাড়া নালিকা, অ্যানাল ফিসার, অ্যানাল ফিস্টুলা সহ বাচ্চাদের খতনা থেকে শুরু করে যে কোনো বয়সের ডিভাইস কসমেটিক্স খাতনা, সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, ড্রেসিং লাগে না, এই ধরনের সার্ভিস দিয়ে আসতেছে। আজকে যে বিষয়টি আপনাদের কাছে শেয়ার করবো সেটা হলো নাকের পলিপাসের ট্রিটমেন্ট না করলে কত ভয়ঙ্কর হতে পারে। এগুলি স্বাভাবিক পলিপাস ছিল, এই লোকটি পলিপাসের চিকিৎসা করেন নাই, তাতে ওনার অবস্থা দেখে আপনারা বুঝতে পারবেন এই যে পলিপাসের চিকিৎসা না করলে তার অবস্থান কি হতে পারে, নাকি কিভাবে এটা রিয়াকশন করতে পারে। যেমন এই এক ভাইকে দেখলে আপনি বুঝতে পারবেন, তারপরে দেখতে পারলে বুঝতে পারবেন ওনার নাকে, হ্যাঁ অবশ্যই অ্যাসিড জাতীয় ওষুধ ব্যবহার করে অনেকেই ভুল ট্রিটমেন্ট দিয়ে এই ধরনের রোগীদের অনেক ক্ষতি করছেন। তবে আপনারা যদি রিয়েল ট্রিটমেন্ট চান যে না অ্যাসিড মুক্ত, ব্যথামুক্ত, সকল ধরনের নিরাপদ এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা নিতে চান, তাহলে অবশ্যই Alternative Health Service, Boardbazar, গাজীপুরে আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে।